প্রফেশনালের ভিত্তিতে এগুলো হলো রাজা বাদশাহ ইউজ করে, এগুলি লাইফ টাইম চালাতে পারবেন।
আচ্ছা, এইটা, এরপরে বিজিআর এর এটা।
এই দুইটা, এটা আর ভিজিআরটা, এই ভিজিআরটা, এই দুইটা হলো লাইফ টাইম চালাতে পারবেন।
আচ্ছা, এগুলা লাইফ টাইম না, জীবন পার হয়ে যাবে একটা।
এটি আমার মনে হয় এটা হলো পৃথিবীর সবচেয়ে দামি প্রোডাক্ট ট্রিমারের জগতে।
বাহ, জিনিসটা তো হেভি।
এটা ৬,০০০ টাকা বাজারে, কিন্তু এটা আজকে আমি ডিসকাউন্ট প্রাইস থাকবে এটার উপরে।
৬,০০০ টাকা। আচ্ছা, কত দিবেন?
এটা মাত্র ২১৫০, ২১৫০।
২১৫০ টাকা। ভাই কেমনে সম্ভব? এটা তো সেই ভাই মাথা নষ্ট করা জিনিস।
সে দেখবেন এটা ৪,০০০ ৪,৫০০ টাকা বিক্রি হচ্ছে সব জায়গায়।
জি, ডিসপ্লে আছে এটার মধ্যে।
এই যে এটা ভাইয়া,
এক চার্জে কতক্ষণ যাবে ভাই?
এক চার্জ দিবেন, এক চার্জে সারা রাত।
সারা রাত চলবে।
পৃথিবীর ভিতরে ডাবল ব্যাটারি একটাই কেমির করে, ঠিক আছে?
ব্যাকআপটাও তো বেশি যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন খোদাই করা কেমি, কোনো কপি মাল না।
জি,
কপি মাল হলে ১ লক্ষ টাকা জরিমানা। হ্যাঁ, এই যে ও ১ লক্ষ টাকা জরিমানা কপি মাল হলে।
আচ্ছা ঠিক আছে, ১ লাখ টাকা জরিমানা দিবেন।
লেডিস ট্রিমার আপুদের জন্য একটা লেডিস ট্রিমার রাখছি।
জি,
এই যে লেডিস ট্রিমারটা 1 2 3 4, এটা আপনি অল ক্লিন করতে পারবেন। না, এটা আপনি, এটাতে আপনি মানে লোম ফালাতে পারবেন।
আচ্ছা,
এটা হলো অল ক্লিন করার জন্য, এটা হলো মানে বুরু প্লাক করার জন্য, আর এটা হলো আপনার নোসার, নাকের পশমগুলি কাটার জন্য।
জি জি, আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা।
4 in 1।
Hello viewers, আসসালামু আলাইকুম। তাওয়াক্কুল ইলেকট্রনিক্স থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের মাঝে। আর আমাদের সাথে আছে কিন্তু জুয়েল ভাই। কেমন আছেন জুয়েল ভাই?
আল্লাহ আমাকে অলওয়েজ ভালো রাখে
জুয়েল ভাই, আমাদের সামনে তো প্রচুর ট্রিমারের কালেকশন রয়েছে, এগুলা দিয়ে কি করে ভাই?
ভাই। এগুলি তো আসলে মানুষ তো অনেকেই বিক্রি করে দাড়ি কাটা, আজকে আমি আসছি চুল কাটার, হেয়ার কাটার মেশিন,
আচ্ছা, চুল কাটার। আচ্ছা, হেয়ার কাটার, চুল কাটার, দাড়িও কাটতে পারবে, এন্ড হচ্ছে অবাঞ্ছিত লোম সবকিছু কিন্তু করতে পারবে।
দাড়ি কাটার। হ্যাঁ, ১০০ বছরের গ্যারান্টি।
জি, আচ্ছা, তাহলে এখানে যে কালেকশনগুলো আছে সর্বনিম্ন কত থেকে আছে আপনার কাছে?
আমার এখানে সর্বনিম্ন আছে হলো ৩৫০।
৩৫০ টাকা। তার আগে অ্যাড্রেসটা বলে দিবেন।
খিলগাঁও শান্তিপুর স্কুল এক নামে চিনে, এক নামে, বা fire service, Khilgaon fire service এক নামে চিনে।
জি জি,
যে আপনারা খিলগাঁও শান্তিপুর স্কুলে আসলেই ফোন করলে আপনাদেরকে পিক আপ করে নিয়ে আসবে।
আচ্ছা, তাহলে শুরু করি আমরা।
শুরু করি আমরা ব্যান্ডেজ দিয়ে। হ্যাঁ, যেটা বাজারে বিক্রি হচ্ছে মেটেল, সম্পূর্ণ মেটেল এবং কিউআর কার্ড সহ, ঠিক আছে।
ব্যান্টেজ, এটা কি মেটাল বডির? আচ্ছা,
আমি একটা জিনিস দেখাই দিচ্ছি, অনেকে এই কিউআর কার্ড দিয়ে অনেক মানুষের পকেট কাটে।
জি,
আজকে আমি জালিয়াতের ব্যবসা শেষ করতে আসছি, ঠিক আছে ভাইয়া।
ওকে,
অনেকে বলে কিউআর কার্ড, ওই কার্ড, এই কার্ড, এই দেখেন আমারও কিন্তু কিউআর কার্ড, কিউআর কার্ড ছাড়া না কিন্তু।
জি জি,
হ্যাঁ হ্যাঁ, কি এটা কি প্রয়োজন, কোনো প্রয়োজন আছে?
আচ্ছা, এখানে কিউআর কোড আছে নাকি? জি,
চায়নার একটা কোম্পানি ভাই, আপনি ইম্পোর্ট করলে আপনার লাগবে। হ্যাঁ, ওকে। এটা দিয়ে মানুষ বলে যে একটা অরিজিনাল, আমারটা ২ নম্বর, একটা ২ নম্বর, কিন্তু ভাই কোনো কিচ্ছু নাই, সব এক।
অরিজিনাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক প্রোডাক্ট।
বেন্টেক্সের এটা খোলা, মানে এটা হলো মেনলি হলো আপনার কি ভাই, এটা হলো খোলা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ব্যাটারিটা খোলা, এই যে ব্যাটারিটা কি আলাদা চার্জ দিতে হয়।
জি, একটা ব্যাটারি থাকে।
এটা হলো একটাই বাংলাদেশ, মানে আমাদের না সারা পৃথিবীর ভিতরে একটাই।
আচ্ছা, এটার প্রাইস তো দেখছি 550, 600 করে সবাই সেল করতেছে।
হ্যাঁ, এটা এটা হ্যাঁ সবাই ভাই, ভাই আমার তো, আমি তো ভাই ছোট ব্যবসায়িক ভাই, বুঝতে পারছেন?
জি,
আমি একেবারে ছোট ব্যবসায়িক, আমি প্রাইজে দেবো ছোট। কি দেবো লিন ভাই?
ছোট মানে প্রফিট কম সেল বেশি, এটাই তো নাকি?
ছোট। এটা সবাই দেয় 6, হ্যাঁ এটা সবাই দেয় 700 টাকা সেল, কিউআর কার্ড দেখায় 700 টাকা বিক্রি করে।
জি,
আমি দেবো কি অর্ধেক দামে, 350, 350, 700 টাকার প্রোডাক্টটা মাত্র 350 টাকা।
কত দিবেন? 350, 700 টাকার প্রোডাক্ট মাত্র 350 টাকায় কিন্তু আপনারা ট্রিমার পেয়ে যাচ্ছেন আপনারা।
দেখেন কিউআর কার্ড সহ।
আচ্ছা, এরপর কোনটা দেখবো?
ওকে, এরপরে আপনি দেখবেন হলো কম দামেতে দেখতে যাচ্ছেন কিন্তু আপনি ভাই, আমি সব খুলে দেখালে আপনি ভিডিও অনেক হবে, কেউ দেখতে পারবেন না।
জি জি, কম দামে থেকে বেশ, হ্যাঁ
হ্যাঁ, এই যে আমি কম দামেতে দেখাই এসটিসি, এটা সবাই বিক্রি করে 1000, 1200 নানান দামে বিক্রি করে।
জি, এসটিসি। আচ্ছা আচ্ছা, কত?
আমি আজকে দেবো কি 50% ডিসকাউন্ট, 500 টাকা, 500 টাকা,
500 টাকায়। 350 টাকা দেখলাম, এরপরে 500 টাকার মধ্যে পাচ্ছেন।
500 টাকা।
ওকে, এরপর এসটিসি ব্র্যান্ডের।
আরেকটা মডেল দেখাই আমি, যেগুলি 1000 টাকা লোয়েস্ট দাম, 500 টাকা, 50% ডিসকাউন্ট আছে।
জি জি জি, 500 টাকা। এখানে কি ডিসপ্লেও আছে নাকি এটার মধ্যে?
বললাম না আমি ভাই, না না এগুলো ডিসপ্লে হয় না, এগুলো হলো আপনার রিচার্জেবল, মানে দাড়ি কাটার জন্য, চুল কাটার জন্য।
আচ্ছা ঠিক আছে। মডেল হচ্ছে AT530।
এটিও আপনি চুল কাটতে পারবেন, দাড়ি কাটতে পারবেন, টাইমলি যাবে না, টাইমলি যাবে না ভাই।
কত প্রাইসটা?
টাইমলি অনেকে বলে যে কাটা যাবে, কিন্তু টাইমলি যাবে না ভাই।
জি জি,
আরও মডেল আছে দেখাই আপনাকে, সব মডেলগুলো আমি দেখাই দিচ্ছি আজকে, যেন আপনার যেন কোনো সমস্যা না হয়। এই একটা মডেল দেখেন ভাইয়া, এসটিসির
আচ্ছা, এসটিসির AT1107।
07, 500, 500 টাকা, 1000 টাকার মাল 500, 1000 টাকার মাল 500, 1000 টাকার মাল 500, 1000 টাকার মাল 500 ভাই,
আচ্ছা, 500 টাকায়, মাত্র 500 টাকার মধ্যে। 1000 টাকার একটা, 1000 টাকার প্রোডাক্ট, 1000 টাকার প্রোডাক্ট মাত্র 500 টাকায়।
500 টাকায়
আচ্ছা দেখেন, এটাও কিন্তু আরো একটি মডেল 1210। ওকে,
12 10। আবার আসবে 1000 টাকার মাল ভাইয়া, 1000 টাকার মাল 500, কেমি ব্র্যান্ডের
জি, কেমি ব্র্যান্ডের। আচ্ছা, এটার মডেল নাম্বার হচ্ছে 9020।
90 20।
আচ্ছা, এরপর?
আরও অনেক কম দামের অনেক অনেক আইটেম আছে ভাই, আমি আর আপনাকে সব আইটেম দেখালে অনেক সময় লেগে যাবে, ঠিক আছে ভাইয়া?
জি জি,
এখন আমি আপনাদেরকে বড় আইটেম দেখাই লাই, হ্যাঁ, বিগ আইটেমের আরেকটা মডেল আছে দেখেন, এই মডেলটা খুব ভালো, ব্যান্টেক্সের অরিজিনাল মডেল, ব্যান্টেক্সের অরিজিনাল model T9, অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে। ব্যান্টেক্সের T9
দেখবেন সব জায়গায় 1800 টাকা বিক্রি, মাত্র এটা দিব 850, 850 ডিসপ্লে সহ 1000 টাকা ডিসকাউন্ট।
মেটাল বডি হবে এটাও। জি, 850 টাকায়, 1000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা ঠিক আছে।
আমি একটা একটা করে দেখা যাচ্ছি।
জি, তারপর কোনটা দেখবো?
তারপরে দেখবো আরেকটা ব্যান্টেক্সের, আরেক, এটা তো দেখাচ্ছি একই, সবই কেয়ার কাট সব একই।
জি জি জি, এগুলা হচ্ছে চুল দাড়ি সবকিছু করতে পারবেন, কাটাকাটি করতে পারবেন।
আমি আরেকটা সব কাটার জন্য জি কাটতে পারবেন। এই আরেকটা মডেল দেখে বিজিআর, বিজিআর 963 মডেল বিজিআর এর, এটা প্রাইসটা পড়বে ভাইয়া মাত্র 1300 টাকা।
ওকে, এরপর ভিজিআর, এটা হচ্ছে 963 মডেল। জি, প্রাইসটা কত এটার? 1300 টাকায়।
এই যে দেখেন বিজিআর এর মডেলটা, দেখ আমি খুলে রাখছি, এই যে কোনাটা, এটা বিজিআর এটা হবে এই মডেলটা, দেখা দেন 1350।
আচ্ছা, ভিজিআর এর এই পাশে যেটা আছে, জি জি, এটাই। আচ্ছা, 1350, ঠিক আছে।
আরেকটা মডেল দেখাই দেন বিজিআর এর, যেটা বিগ, যেটা সবাই এক নামে চিনে, এক নামে চিনে, 937, 937,
জি, আচ্ছা, 937।
937, ওটা
আচ্ছা, এখানে কিন্তু মডেল নাম্বার দেওয়া আছে 937।
37, 937। আর এটা হলো 963।
ব্র্যান্ডিং করছে মেসিরে দিয়া।
জি জি, ব্র্যান্ডিং করছে মেসি দিয়া, আর মেসি ছাড়াও হয়, কোনোটাই 2 নম্বর না, সব অরিজিনাল।
বাহ সুন্দর। আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটাও একই দাম ভাই, 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকায়। আচ্ছা, নেক্সট।
আবার আরেকটা আছে আপনার প্রটোকল, যেটা যারা বিজিআর এর প্রটোকলটা দেখান একটু ভাইয়া, বিজিআর এর প্রটোকলটা ক্যারিং করতে পারবেন, এটা ক্যারিং করতে পারবেন, কিউট কিউট একটা মডেল, যে কোনো।
জি জি। আচ্ছা, এটা তো অনেক কিউট, এটা যে কোনো প্লেসে কিন্তু নিয়ে যেতে পারবেন আপনারা।
জি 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 জি,
চমৎকার একটা ট্রিমার পেয়ে যাচ্ছেন। আমরা একটু অন করে দেখাচ্ছি, দেখেন।
ট্রাভেল, এটাকে বলা হয় ট্রাভেল ট্রিমার, ট্রাভেল ট্রিমার।
আচ্ছা, ট্রাভেল ট্রিমার, বাহ জোস। এক চার্জে কতক্ষণ যাবে?
এক চার্জে সারা রাত, সারা রাত।
সারা রাত চলবে। আচ্ছা, প্রাইস কত এটা?
এটা ভাই 1400 টাকা, 1400 টাকা,
1400 টাকার মধ্যে এটা নিতে পারবেন। 1400 টাকার মধ্যে এটা 930, 932 মডেল।
932।
আচ্ছা, এরপর?
এরপর আমি একটু সামনে এসে পড়ি, সামনে এসে সব দেখাই, আমি সামনে এসে সব দেখাই।
জি অবশ্যই।
এই একটা মডেল আছে দেখেন, রেডিয়েন্ট জাপান, রেডিয়েন্ট জাপান, বিশ্ব নাম করা, এগুলো সেলুনে বেশি চলে ভাই, সব চুল কাটা সব আছে।
আচ্ছা, কি কি অপশন আছে এখানে?
এগুলি হলো আপনার রাফ ইউজ করতে পারবেন, হ্যাঁ সে সব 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 করতে পারবেন।
চুল কাটতে পারবেন, দাড়ি কাটতে পারবেন, এগুলা ছোট বড় করতে পারবেন।
এটা আমি বেশি সময় নেব না, দেখালে অনেক সময় লাগবে।
আচ্ছা,
অ্যাডাপ্টার আছে, এটা সব আছে।
জি জি।
এটা নাম করা, হ্যাঁ এটা নাম করা, এটা সেলুনের জন্য বেশি চলে, আবার ফ্যামিলি ইউজও করে।
আচ্ছা, জি জি।
এই যে 8117, মডেল নাম্বার 8117, ঠিক আছে ভাইয়া, 1100 টাকা দাম।
আচ্ছা, মডেল হচ্ছে 8117। ওকে, ঠিক আছে। এরপর কোনটা দেখবো?
ওকে, আমি আরেকটা মডেল দেখাই, যেগুলি নাম করা, যেগুলি আজকে দেখাবো সব নাম করা, নাম ছাড়া না। এই একটা মডেল দেখাই, কেমি ব্র্যান্ডের মডেলটা আপনাকে আগে দেখাই দিই।
আচ্ছা, কেমি ব্র্যান্ডের।
মডেলটা দেখেন একটু কষ্ট করে, 3909 09, নাম করা, একেবারে নাম করা।
আচ্ছা, 3909 মডেল। ওকে,
এইবার এই যে দেখেন ডাবল ব্যাটারি, একমাত্র পৃথিবীর ভিতরে ডাবল ব্যাটারি একটাই কেমির করে, ঠিক আছে।
বাহ সুন্দর। ব্যাকআপটাও তো বেশি যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন খোদাই করা কেমি, কোনো কপি মাল না।
জি।
কপি মাল হলে 1 লক্ষ টাকা জরিমানা। হ্যাঁ, এই যে ও 1 লক্ষ টাকা জরিমানা কপি মাল হলে।
আচ্ছা ঠিক আছে, 1 লাখ টাকা জরিমানা দিবেন।
এই যে দেখেন কোয়ালিটা, হ্যাঁ ওকে, অন অফ সিজ এটা, হ্যাঁ অনেক অনেক।
ওয়াও। আচ্ছা, অন অফ সুইচ এটা না? বাহ, স্পিডটাও তো বেশি। প্রাইসটা কত এটা?
এটা আপনার প্রাইস পড়বে 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকায়। ঠিক আছে, এরপর?
আজকে বললাম না অর্ধেক দাম, সব অর্ধেক, অর্ধেক দামে দিব।
জি, অর্ধেক দামে দিচ্ছে, 50% ডিসকাউন্ট চলতেছে।
এটা 3 in 1 ভাইয়া, এটা 3 in 1।
আচ্ছা
হ্যাঁ, এটা কি করবেন দেখেন তো, অল ক্লিন।
আচ্ছা, চুল কাটা নো স্যার, মানে নাকের পশম কাটবে।
এটা হলো চুল কাটা, এটা হলো নোসার, খুব নাম করা এটা, নাকের পশম কাটে।
6330 মডেল।
66330 মডেল।
হ্যাঁ,
এটা বাজারে বিক্রি হয় 1200, 1400, 1500, 2000 টাকা বিক্রি হয়।
আপনি কত দিবেন?
আমি দিব অর্ধেক দাম, অর্ধেক দামে দেবো, মাত্র 850, 850, 850।
অর্ধেক দামে, মানে 850 টাকায়। আচ্ছা, এরপর?
হ্যাঁ, এখন আমি আরেকটা, আমি লোকাল অনেক ইয়ে দেখাইছি, আমি এখন একটু ভালো দিতে চলে যাই।
জি,
হ্যাঁ,
ওকে।
আমার শুরু করা দরকার ছিল সবচেয়ে দামি মাল দিয়ে, কিন্তু আপনি কম দামি মাল দিয়ে করছেন ভাইয়া। এটা আসলে আমি জানি না কিভাবে মানুষ দেখবে। এটা হলো পৃথিবীর সবচেয়ে দামি প্রোডাক্ট টিমারের জগতে।
বাহ, জিনিসটা তো হেভি অনেক ভাই।
এটার নামটা কি ভাইয়া?
মডেল কি এটার?
নামটা কি আগে দেখেন,
নামটা হচ্ছে বিজিআর।
বিজিআর, বিজিআর এর
বিজিআর কিন্তু খোদাই করে এখানে ব্র্যান্ডিং করা আছে দেখেন।
ব্র্যান্ডিং করা আছে। এটা দেখায় দেন একটু কষ্ট করে। এই যে এখানে এটা হলো আপনার জিরো করার জন্য, কোনো মানে নর্মাল মেশিনগুলিতে জিরো হয় না, এটা জিরো, এটা হলো জিরো।
আচ্ছা, এটা কি? এটা কি? ছোট বড় করতে পারবে না এটা? বাহ সুন্দর। আচ্ছা
আর অন্য অন্য ট্রিমার যেগুলি, এই ট্রিমারগুলি আছে এগুলি 50 থাকে, ওগুলি জিরো হয় না।
জি জি।
এটা হলো জিরো, জিরো করে মানে প্রফেশনাল ইউজের জন্য।
আচ্ছা, এটা দিয়ে জিরো করা যাবে। আচ্ছা, এটা লেদার ফিনিশিং করা আছে।
এটা হলো লেদারের, ফুললি লেদার, ভাঙবে না।
আচ্ছা, ডিসপ্লে আছে, কত পার্সেন্ট চার্জ ব্যাকআপ আছে সকল কিছু দেখতে পারবেন।
আর এটা হলো ডিসপ্লে সহ। জি জি, এটা কত? জি, এটা হলো ব্র্যান্ডের,
বক্সটা দেখি আমরা এটার।
এটা সব দেওয়া আছে, জার্মানি ব্র্যান্ড,
আচ্ছা, মডেল হচ্ছে 673, 673 মডেল।
673।
স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
লাইফ টাইম চালাবেন, লাইফ টাইম চালাবেন, দেখছেন না, লাইফ টাইম, বিজিআর এর লাইফ টাইম এটা।
জি জি। আচ্ছা,
হ্যাঁ, এটা গেল।
তারপর জি প্রাইসটা বলে দেন।
এটা প্রাইসটা বলিনি ভাইয়া, লীল ভাই, সবাই তো জানবে প্রাইস কত।
জি,
এটার প্রাইসটা হবে 6000 টাকা বাজারে, 6000 টাকা বাজারে, কিন্তু এটা আজকে আমি ডিসকাউন্ট প্রাইস থাকবে এটার উপরে।
6000 টাকা। আচ্ছা, কত দিবেন?
এটা মাত্র 2150, 2150।
2150 টাকা। ভাই কেমনে সম্ভব?
এটা সম্ভব ভাই, এটা আমার তো ভাই দোকান নাই, বুঝেন না কেন, আমার কিচ্ছু নাই, আমার কোনো খরচ নাই, আমার 100 টাকা লাভ হলে এনাফ, আমার 100 পিস মাল গেলে এনাফ।
পাইকারি দাম একদম। আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি জি।
কথা কি বলছেন না? এর পরবর্তী, এরপরে এটার থেকে পরের সিরিজ শুধু ব্র্যান্ডের জন্য, এটা হলো এই জুপিটার জাপান গোল্ড জুপিটার।
আচ্ছা, এরপর? জি। ওয়াও ভাই, গোল্ড এডিশন নাকি? জুপিটার। ওয়াও, এটা তো সেই ভাই মাথা নষ্ট করা জিনিস।
সে দেখবেন এটা 4000 4500 টাকা বিক্রি হচ্ছে সব জায়গায়।
জি, ডিসপ্লে আছে এটার মধ্যে।
এই যে এটা ভাইয়া,
এক চার্জে কতক্ষণ যাবে ভাই?
এক চার্জ দিবেন, এক চার্জে সারা রাত, সারা রাত।
সারা রাত চলবে। আচ্ছা, ব্যাকআপটা কেমন যাবে এটা?
বিশাল, দেখেন না খোদাই করা, দেখেন না, দেখেন না খোদাই করা।
মানে হ্যাঁ, জি জি।
আপনি যদি আপনার কাস্টমার যদি মনে করেন যে আপনি নিজে ইউজ করেন, যদি নিজে ইউজ করলে এক বছরের ভিতরে চার্জ দিতে হবে না, আমার মনে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখেন না, ধরে দেখেন না, একটু ধরেন না।
অনেক হেভি কোয়ালিটি। প্রাইসটা কত ভাই?
এটা আপনার প্রাইস পড়ে 2050, 2050।
2050 টাকা মাত্র। ঠিক আছে, আরো অপশন আছে তো এটার মধ্যে।
হ্যাঁ, ও সব এই সব এটা তো প্রফেশনাল।
লিকুইডটা কিসের জন্য এইখানে?
এটা তোল, কখনো যদি জাম হয়ে যায়, আপনি না চালান, জাম হয়ে গেলে এক ফোঁটা তোল দিয়ে দিবেন, ওকে ক্লিয়ার।
জি জি। ও আচ্ছা আচ্ছা।
এটা হলো ট্রে, এটি তো অনেক, এটি তো সব দামি আইটেম ভাই, চার্জার অ্যাডাপ্টার সব দামি অ্যাডাপ্টার, সব দামি অ্যাডাপ্টার।
জি, এখানে চার্জারও আছে, এটা দিয়ে চার্জ দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা?
এখন এই দুইটার পরে হলো তৃতীয় নাম্বার, তৃতীয় নাম্বার চলে যায় আমরা এটা কেমি।
আচ্ছা, কেমি ব্র্যান্ডের, এটার মধ্যেও ছোট করা যাবে?
হ্যাঁ, কেমি, এই একই জিনিস, ফাংশন একই জিনিস, কিন্তু এটি ব্র্যান্ড কেমি ব্র্যান্ড একটু কম দামি, ঠিক আছে, প্রফেশনাল ইউজ, এটাও খারাপ না।
জি জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা প্রাইসটা কত নেবেন?
এগুলো সেলুনে চালায়, এখন সেলুনে চালায় এগুলি, এই দামি আইটেম তো সেলুনে চালায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা আপনার প্রাইস পড়ে হলো মাত্র এটা 1550, 1550।
1550 টাকায়।
বাজার দেখবেন 2500 বিক্রি হয় ভাই।
জি জি।
তুমি এই যে মডেল আছে 2600 মডেল, হ্যাঁ
আচ্ছা, 2600 মডেল। ঠিক আছে, স্ক্রিনশট দিবেন, IMO/WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। ভিতরে আরো অ্যাক্সেসরিজ আছে এটার।
এই মডেলটা দেখে দেন ভাই, এটা মডেলটা দেখা দেন একটু কষ্ট করে, 2600 মডেল, মডেলটা দেখেন
জি জি। 2600 দেখেন, এটার মডেলটা হচ্ছে এটা। স্ক্রিনশট নেবেন অবশ্যই।
অবশ্যই। এর পরবর্তী মডেল হলো এটা ভাইয়া, হ্যাঁ life time service warranty, life time service warranty এটা।
আচ্ছা, এরপর এগুলো ওয়ারেন্টি হয় কোনো?
হ্যাঁ, আমার সার্ভিস সেন্টার আছে বাইতুল মোকাররম 8 নম্বর গেটে, আপনারা এসে পড়বেন।
আচ্ছা ঠিক আছে। জি জি। আচ্ছা, সুন্দর।
এই যে, হ্যাঁ এই নেই দেখছেন, এটা হলো 2601, এটা হলো মডেল হলো 2601, না না না, এটা হলো 2601 মডেল।
আচ্ছা, মডেল হচ্ছে, আচ্ছা এটা,
এই যে ভাইয়া, এই যে এটা হলো 2601, হ্যাঁ এটা 2600, এটা 2601।
আচ্ছা জি জি,
এই যে মডেল নাম্বারটা দেখা দেন, সব কাস্টমার ভাইকে দেখা দেন, 2601।
2601 এখানে, ঠিক আছে।
এটা আপনি যদি নেন, এটা রাখা যাবে 1450, 1450।
1450 টাকা নিতে পারবেন।
হ্যাঁ ওকে, সুন্দর একটা প্রোডাক্ট আছে, সব আছে, সব আছে, সব ট্রেমে সব আছে।
ওকে, খুব সুন্দর একটি মডেল। আর অ্যাক্সেসরিজ থাকবে সাথে, সকল কিছুই থাকবে। ওকে,
এরপরে আসবো আমরা হলো একটা ভাইরাল একটা প্রোডাক্ট ভাই, 809, কেমির 809, ডিজিটাল ডিসপ্লে সহ।
আচ্ছা, এটা ভাইরাল? জি, ডিজিটাল ডিসপ্লে সহ। এটার মধ্যে কি এই অপশনটা আছে না ছোট বড় করা?
হ্যাঁ, সব এগুলি সব আছে। এটি কম দামি ব্র্যান্ড, কেমি মানে কম দামি ব্র্যান্ড, ঠিক আছে?
জি জি। আচ্ছা, মডেল নাম্বার কত এটা?
এটি মডেল নাম্বার হলো 809, 809।
809।
একটু দেখা দেন প্রোডাক্টগুলি, দেখা দেন।
জি জি, এই পাশেরটা 809 মডেল।
এই যে 809, সব কিছু দেওয়া আছে।
আর কি কি করা যাবে সকল কিছু কিন্তু দেওয়া আছে। প্রাইসটা কত?
এটা আপনি যদি নেন এটা 1400 টাকা, এটা 1400 টাকা।
1400 টাকায় নিতে পারবেন। ঠিক আছে, এরপর কোনটা দেখবো?
এটা হলো প্রফেশনাল, 1 2 3 4 5।
জি।
প্রফেশনালের ভিত্তিতে এগুলো হলো রাজা বাদশাহ ইউজ করে, এগুলি লাইফ টাইম চালাতে পারবেন। এই দুইটা, এটা আর ভিজিআরটা, এই ভিজিআরটা, এই দুইটা হলো লাইফ টাইম চালাতে পারবেন।
আচ্ছা, এইটা, এরপরে বিজিআর এর এটা। আচ্ছা, এগুলা লাইফ টাইম না, জীবন পার হয়ে যাবে একটাই।
এটি আমার মনে হয় না যে নষ্ট হবে। তারপরেও তো মানুষ মারা যায়, সবই কিছু মারা যায়।
জি জি।
আর এগুলো হলো কেমি ভালো মাল, কিন্তু এগুলি এর পরের সিরিজ, এটি হলো হালকা মাল, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
এটি প্রফেশনাল, এটিও প্রফেশনাল, পার্সোনাল ইউজ করে।
আচ্ছা
পার্সোনাল ইউজ করা মানে কি? পার্সোনাল ইউজ করলে মনে করেন যে এগুলি ভালো।
আচ্ছা, এরপর কোনটা দেখবো?
এরপরে দেখবেন এই যে দেখেন এসটিসি, এই যে এটা তো আমি ভাবছি দেখাইছিলাম মনে না, এটা এসটিসি দেখিনি না, এটাও ভালো, এটা ছোটোর ভিতরে, এটা পার্সোনাল ইউজ, এটা হলো পার্সোনাল ইউজের জন্য এটা বেস্ট কোয়ালিটি।
আরো একটি গোল্ড এডিশন। জি, এইচটিসি না দেখি নাই। না না। আচ্ছা, ছোটোর মধ্যে হ্যান্ডি কিন্তু।
হ্যাঁ, এটা হোয়াইট গোল্ড হয়, এমনকি গোল্ডেনও হয়।
কেমন কোয়ালিটি কেমন? আচ্ছা, অন করে দেখান তো একটু।
এই যে এটা হলো আমাদের যারা মানে করেন যে বাসা বাড়িতে যারা নিজেরা নিজেরাই করে, এদের জন্য এটা বেস্ট।
বাহ, সুন্দর, অনেক সুন্দর। জি জি। প্রাইস কত এটা?
এটা প্রাইস হলো মাত্র মাত্র কত, 2300 টাকা বিক্রি করি, এটা আপনাদের জন্য 50% ডিসকাউন্ট, 1200 টাকা, 1200 টাকা।
কত দেবেন? জি, 1200 টাকায় নিতে পারবেন। আচ্ছা,
আমি তো এই বলেই দিছি বিজিআরের, হ্যাঁ বিজিআর এগুলি প্রাইস বলেই দিছি।
জি জি। এটা প্রাইসটা একটু বলে দেন।
হ্যাঁ, এটার প্রাইসটা পড়ে 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা, মোটামুটি অনেকগুলা মডেল দেখলাম, এছাড়া আরো তো মডেল আছে।
আর অনেক মডেল আছে, যেই মডেলগুলো আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না, অনেক মডেল আছে, যেমন একটা মডেল, আর একটা মডেল আপনাদেরকে দেখাতে দিই, যে মডেলগুলি আমি আসলে, এটা প্যানাসোনিক ব্র্যান্ড হয়, এই মডেলটা হয় হলো প্যানাসোনিক ব্র্যান্ডের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই পাশে এই যে এইগুলার প্রাইস কেমন? জি। আচ্ছা,
এই মডেলটাকে মানুষ প্যানাসোনিক ব্র্যান্ড নাম দিয়ে বেচে, কারণটা কি ভাই, এই মালটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি, কথা কি বলছেন?
ওকে,
এটা হলো আপনি নিজেরা পার্সোনাল, হালকা তো, বা মানে পার্সোনাল ইউজ করতে পারে, ঠিক আছে?
পার্সোনাল ইউজের জন্য। আচ্ছা,
এটা ওই যে মনে করেন যে জিরো সাইজ হয়, ঠিক আছে?
জি জি।
এটা এই যেটা জিরো সাইজ হয়, এটা আপনার প্রাইসটা পরে হলো এটা মাত্র 650 টাকা, 650 টাকা।
প্রাইসটা কত এটার? 650 টাকায় নিতে পারবেন।
যে প্যানাসোনিক দাম দিয়ে এগুলি 1500 টাকা সেল করে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, ঠিক আছে। জি জি।
এটাও সব আছে, দেখা একটু, ট্রে সব আছে, কেচি এগুলি সব আছে।
আচ্ছা, ওকে, এখানে আপুদের জন্য আছে, এগুলার প্রাইসটা কত পড়বে?
লেডিস, এটা হলো লেডিস ট্রিমার, আপুদের জন্য একটা লেডিস ট্রিমার রাখছি।
জি।
এই যে লেডিস ট্রিমারটা 1 2 3 4, এটা আপনি অল ক্লিন করতে পারবেন না, এটাতে আপনি মানে লোম ফালাতে পারবেন।
আচ্ছা,
এটা হলো অল ক্লিন করার জন্য, এটা হলো মানে মানে বুরু প্লাক করার জন্য।
জি জি। আচ্ছা আচ্ছা, জি জি,
আর এটা হলো আপনার নোসার, নাকের পশমগুলি কাটার জন্য, 4 in 1।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, লেডিস ট্রিমার যদি নিউ নিতে চান, এটার প্রাইস ভাই 1050, 1050 37।
প্রাইসটা কত এটা? 1050 টাকা। মডেল নাম্বার হচ্ছে 6637।
এই দেখবেন বড় বড় শোরুমে 2200 টাকা করে সেল করে।
স্ক্রিনশট দেবেন অবশ্যই। জি জি,
একটু আপনারা যাচাই বাছাই করে নিন দরকার লাগে, ঠিক আছে?
আচ্ছা, মোটামুটি অনেকগুলা মডেল দেখলাম, আরো মডেল আছে, কেমি আছে, ভিজিআর আছে, এই পাশে এসটিসি পেয়ে যাচ্ছেন, বিভিন্ন মডেল অ্যাভেলেবেল আছে, আপনারা অবশ্যই চাইলে কিন্তু নিতে পারেন।
অনেক মডেল সব ফুল ইলেকট্রনিক্স
তাওয়াক্কুল ইলেকট্রনিক্স থেকে আপনার পছন্দের ট্রিমারটা আপনারা পারচেজ করে ফেলতে পারেন একদম হোলসেল দামে 50% ডিসকাউন্ট, হোলসেলের চেয়েও আরো কমে নাকি?
50% আরও কমে, আরও কমে।
আচ্ছা ঠিক আছে, এই জন্য কিন্তু আসতে হবে কোথায় ভাই?
তাওয়াক্কুল ইলেকট্রনিক্সে খিলগাঁও গোড়ান শান্তিপুর স্কুল আসলে আমাদেরকে ফোন দিলে আমরা পিক আপ করে নিয়ে আসবো।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন।
আর আমাদের ব্রাঞ্চ ইতি শিগগিরই এই দেশ শিথিল হলে আমরা নিয়ে নেব।
আচ্ছা, আর কুরিয়ার প্রসেসটা বলে দেন।
কারণ কুরিয়ার আপনার ইমো হোয়াটসঅ্যাপে গিয়ে আপনাদেরকে ছবিটা দিবেন, আমরা আপনারা কোনো টাকা দিতে হবে না, আগাম কোনো টাকা দিতে হবে না মালের জন্য, শুধু জাস্ট কুরিয়ার চার্জটা দিয়ে দিবেন। মাল হাতে পেয়ে দেখে শুনে বুঝে তারপরে আপনারা টাকা দিন।
আচ্ছা ঠিক আছে,
তারপরে যদি কোনো কমপ্লেন থাকে আমাকে জানাবেন, ঠিক আছে? আর যদি 2 নম্বর হলে তো আগেই বলছি 1 লক্ষ টাকা জরিমানা।
ওকে।